কোন দেশের রেমিট্যান্সে আজ বাংলাদেশে কত করে পাবেন তা জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ওমানি এক রিয়ালে 317 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে 317 টাকা 72 পয়সা, ট্রান্সফার গোতে 317 টাকা 68 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 311 টাকা 91 পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 325 টাকা 53 পয়সা দিচ্ছে রিয়া মানি। কাতারি এক রিয়ালে 33 টাকা 58 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 57 পয়সা, রিয়াতে 33 টাকা 59 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 91 টাকা 25 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 80 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 76 পয়সা করে পাবেন। ইতালি বা ইউরোপ প্রবাসীরা এক ইউরোতে 141 টাকা 59 পয়সা করে পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 139 টাকা 33 পয়সা, ক্যাশ পিক আপ করলে 140 টাকা 09 পয়সা, রিয়া মানিতে 142 টাকা 32 পয়সা, মানিগ্রামে 141 টাকা 79 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 140 টাকা 45 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 142 টাকা 41 পয়সা পাবেন সর্বোচ্চ। কুয়েতি এক দিনারে 399 টাকা 73 পয়সা দিচ্ছে আলমুল্লাহ এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 400 টাকা, রিয়াতে 397 টাকা 55 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, ট্রান্সফার গোতে 396 টাকা 61 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 30 টাকা 14 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 29 টাকা 85 পয়সা, রিয়াতে 30 টাকা 17 পয়সা, এনবিএল এ 30 টাকা 14 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 30 টাকা 11 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 30 টাকা 05 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 30 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাবেন 33 টাকা 30 পয়সা, রিয়াতে পাবেন 33 টাকা 29 পয়সা, লারিতে 33 টাকা 27 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 29 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 80 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 33 টাকা 12 পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে 170 টাকা 40 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে 166 টাকা 99 পয়সা পাবেন ব্যাংকে। বিকাশে পাঠালে 166 টাকা 06 পয়সা, ক্যাশ পিক আপ করলে 166 টাকা 13 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 60 পয়সা, ইসলামী ব্যাংকে দিলে 161 টাকা 88 পয়সা, রিয়াতে 164 টাকা 04 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 164 টাকা 17 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 30 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 34 পয়সা, ইস্টার্ন ব্যাংক 1 টাকা 32 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 34 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। মার্কিন এক ডলারে 122 টাকা 99 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 60 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 122 টাকা 60 পয়সা, রিয়া মানিতে 123 টাকা 36 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 70 পয়সা, ইস্টার্ন ব্যাংকে ডলার পাঠালে 121 টাকা 70 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক ডলার পাঠালে 122 টাকা 33 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় 32 টাকা 35 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 32 টাকা 31 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 32 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 27 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 27 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 40 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 32 পয়সা, টিকমোতে 32 টাকা 25 পয়সা, ইনজাজে 32 টাকা 25 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 33 পয়সা, রিয়াতে 32 টাকা 63 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 13 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 32 টাকা 43 পয়সা করে পাবেন।